Hello Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে থাকবে জিয়া মানে ঋদ্ধি সোনার জন্মদিনের ভ্লগ। জানি অনেকটা দেরি হয়ে গেছে, আপনারা খুব রাগ করছেন, কিন্তু অনেকগুলো কাজের মধ্যে আটকে গিয়েছিলাম, তাই জন্য দিতে পারিনি। আর মধ্যেখানে অনেকগুলো ইভেন্টও চলে এসেছিলো, তার জন্য সেই ভ্লগগুলো আগে দিয়েছি, এটা একটু পরে দিলাম। আর এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যেদিনকে ফাইনাল করতে গিয়েছিলাম রেস্টুরেন্টটা, সেই দিনের ভিডিও। যেদিনকে জন্মদিন ছিল সেদিনকে আমার বিন্দুমাত্র সময় হয়নি ভ্লগের জন্য একটু ভিডিও করার। সবাইকে বলেছিলাম যে যেরকম পেরেছে আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে, সেগুলোই আজকে আপলোড করলাম। তারা তো ঠিক সঠিকভাবে জানে না, তাই জন্য। আজকের দিনটা সত্যিই অসাধারণ জানেন, এমন এক সুন্দর দিন যেটা সারা জীবন স্মৃতির অ্যালবামে যত্ন করে গুছিয়ে রাখার মতো। কারণ আজকে আমাদের ঋদ্ধি সোনার জন্মদিন। ঠিক দশটি বছর পেরিয়ে আজ সে জীবনের নতুন অধ্যায়ে পা দিল। ভাবতেই অবাক লাগছে জানেন, এতগুলো বছর কখন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারিনি। এই জন্মদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। মাঝখানে অফিস, স্কুল, পরীক্ষা সব কিছু মিলিয়ে ভীষণ ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে গিয়েছিলাম। জানি আপনারা হয়তো একটু অপেক্ষা করেছেন, তবে আশা করি রাগ করবেন না, বরং আমার মেয়েকে আশীর্বাদ করবেন যেন সে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। জন্মদিনের থিম ছিল মোয়ানা। এই হচ্ছে Moana, the ocean is calling. এটা হচ্ছে ইনভিটেশন কার্ড। আরেকটা ইনভিটেশন কার্ডের ডিটেলসে এটা বানিয়েছিলাম। ছোট্ট মোয়ানা যেরকম বড় হয়ে গেছে, আমার ছোট্ট ঋদ্ধিও দশ বছরের হয়ে গেছে। এটা ছিল মোয়ানা থিমের welcome board. Welcome বোর্ডটাও সব কিছু কিন্তু হ্যান্ডক্রাফটেড, ভীষণ সুন্দরভাবে তার মামিমা বানিয়ে দিয়েছে। আর ওই মোয়ানা মানেই তো বিচ থিম। ওনার সিনেমাটাতে যে যে মানুষজনেরা ছিল, যে সমস্ত ক্যারেক্টাররা ছিল, প্রত্যেকেই ঋদ্ধির দশ বছরের জন্মদিনে নিমন্ত্রিত ছিল, তারাও এসে হাজির হয়েছে। দেখুন কি সুন্দরভাবে স্টেজটা ডেকোরেট করা হয়েছে।
একটু বিচ থিমে আর ট্রপিক্যাল কালার্সে করা হয়েছে। ট্রপিক্যাল কালার্স ছিল ওর ড্রেস কোড, তাই ঋদ্ধিকেও সাজিয়ে দিয়েছিলাম খুব সুন্দরভাবে ট্রপিক্যাল কালার্সে। আর অ্যাক্সেসরিজগুলোও ছিল ওই ঝিনুক দিয়ে তৈরি করা, এই রকমভাবে যেরকম সমুদ্রের কালার হয় সেরকম ওর ড্রেসের কালারটাও লেয়ার ওয়াইজ ছিল। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। ওর স্কুলের বন্ধু, অ্যাপার্টমেন্টের বন্ধু সবার সাথে ভীষণভাবে এনজয় করেছে। ঋদ্ধির এবারে জন্মদিনের যে থিমটাই ছিল মোয়ানা। হয়তো আপনারা অনেকেই এই মুভিটা দেখেছেন, এর পার্ট ওয়ান পার্ট টু দুটোই আমরা দেখেছি। সিনেমাটা যেমন দারুণ, তেমনি ঋদ্ধিও ছোট্ট মোয়ানার মতো আজ বড় হয়ে গেছে, জানেন। আমরা সেই মোয়ানাকে ছোট্ট থেকে বড় হতে দেখেছি, আর ঋদ্ধিও দশ বছরের হয়ে গেল। ওর ইচ্ছে ছিল মোয়ানা থিমেই তার জন্মদিন পালন করা। আমরা ওর ইচ্ছে পূরণ করতে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি, জানেন। আমরাই নিজেরা একটা সুন্দর আমন্ত্রণপত্র বানিয়ে মোয়ানার থিমে সবাইকে ইনভিটেশন পাঠিয়েছিলাম। আর দেখতে দেখতে একেবারে সিনেমার মতোই লাগছিল, জানেন। ঋদ্ধির মামিমা প্রতিটি ডেকোরেশনে নিজের ভালোবাসা একেবারে ঢেলে দিয়েছিলেন। আমিও কিছুটা সাহায্য করেছি, তবে মূলত মামিমাই কিন্তু পুরোটা সামলে নিয়েছেন। স্টেজ থেকে শুরু করে ছোট ছোট সাজসজ্জার সামগ্রী সব কিছুতেই মোয়ানা আর সাগর সৈকতের ছোঁয়া ছিল। ফলস্বরূপ অতিথিরা ভীষণ ভীষণ প্রশংসা করেছেন। তবে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমাদের ঋদ্ধি সোনা। তার হাসি মুখ দেখে আমরা বুঝতে পেরেছিলাম ওর জন্মদিন সত্যি স্পেশাল হয়ে উঠেছে ওর কাছেও আর আমাদের কাছেও। আমরা জন্মদিনটা উদযাপন করেছিলাম টল ওকস নামে একটা সুন্দর রেস্তোরাঁয়। ওই যে ব্লগটা শুরু হওয়ার আগে আপনাদেরকে একটু এক ঝলক দেখিয়েছি, রেস্তোরাঁটা ভীষণ সুন্দর, প্রচুর ওখানে ওকসের ট্রি রয়েছে। ওকস গাছগুলো লম্বা লম্বা থাকায় নাম দিয়েছে টল ওকস। আর ওদের একটা সরু লেনও আছে, টল ওকস দুদিকে রয়েছে, ট্রি রয়েছে। আর ওই জায়গাটা হেঁটে যেতে ভীষণ ভালো লাগে। আপনারা পারলে কোনো সময় ওখানে থেকে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। জায়গাটা এক কথায় কিন্তু অসাধারণ। কেকটাও বানিয়ে দিয়েছিল আমার এক বন্ধু মোহনার থিমে, ব্ল্যাক ফরেস্ট ফ্লেভারে। যেমন দেখতে সুন্দর হয়েছিল, একদম মানানসই থিমের সাথে, আর স্বাদও ছিল ততটাই সুন্দর।
কেক কাটার সময় ঋদ্ধির চারপাশে ছিল স্কুলের বন্ধু, অ্যাপার্টমেন্টের বন্ধু, পরিবারের প্রত্যেকটা মানুষ, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, পিসি পিসেমশাই আর কাজিন দাদা দিদি ভাই বোনেরা, সবার আশীর্বাদ কুড়িয়েছে আমার মেয়েটা। সবার ভালোবাসা আর শুভেচ্ছায় ঘেরা সেই মুহূর্তটা আজীবন মনে রাখার মতো। এত সুন্দর মুহূর্ত আর আমার মেয়েটাকে এতটাই খুশি দেখতে পেয়ে আমরা ভীষণ খুশি হয়েছিলাম, যেটা হয়তো প্রকাশ করতে কষ্ট হচ্ছে, প্রকাশ করতে পারছি না ভালোভাবে, হয়তো বলে উঠতেও পারছি না। সত্যি ওকে খুশি দেখে খুব ভালো লাগে। মেয়েটার তেমন কোনো বায়না, জিদ, কোনো কিছু দাবি, কোনো কিছুই কোনো দিন ছিল না। শুধু জন্মদিনটুকু নিয়ে ও খুব পজিটিভ হয়ে যেত। মাম্মা এইবারের জন্মদিনটা আমার এই থিমে করে দেবে, ওইবারের জন্মদিনটা আমার ওই থিমে করে দেবে। তাই প্রথম বছর থেকে দশ বছর পর্যন্ত থিম ওয়াইজ হয়েছে। কেক কাটিংয়ের পর এগুলো ছিল বন্ধুর ভালোবাসা, একটু তো ক্রিম লাগিয়ে দেবেই, সেগুলোই হচ্ছে একটু মুছে দিচ্ছিলাম। আর ওই যে ফটোগ্রাফার ছিল ফটো তুলবে বলে, এই যে পাশে আছে জেম্মা, জেম্মাও ভীষণ ভালো। জেম্মা আবার কত সুন্দর করে মুখটাকে পরিষ্কার করে ফটো তোলার জন্য একদম রেডি করে দিয়েছে ঋদ্ধি সোনাকে। প্রত্যেকের ভালোবাসার আশীর্বাদে সত্যি আমার মেয়েটা সেদিনকে ছিল ভীষণ খুশি। সবাই মিলে ফ্যামিলি পিক থেকে শুরু করে বিভিন্ন রকম পোজে ফটো তুলেছিলাম আর খুব আনন্দ করেছিলাম ঋদ্ধি সোনার সাথে সাথে আমরা নিজেরাও। সেদিনের ব্যস্ততার কথা আলাদা করে একটু বলতেই হয়। অতিথিদের রিসিভ করার, আত্মীয়দের সঙ্গে দেখা করা, বন্ধুদের সঙ্গে গল্প করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ব্লগের জন্য সঠিকভাবে ভিডিও করা সম্ভবই হয়নি। তবে দিনের আনন্দটা, সেই দিনের আনন্দটা আমাদের কাছে সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে। ওই জন্য ভিডিওগুলো কখনো উলট পালট এইভাবে হয়েছে, কিন্তু যেমন ভিডিও পেয়েছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ঋদ্ধির মুখে সারাদিন যে হাসি লেগেছিল সেটা আমাদের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে তুলেছিল, জানেন। ওর বিশেষত্ব হলো কখনোই কোনো বাড়তি আবদার সে করে না। তাই যখন আমরা ওর পছন্দের মতো সাজিয়ে কেক কেটে বন্ধুদের নিয়ে আনন্দ করতে পারলাম, তখন আমাদের মন সত্যি ভরে গিয়েছিল।
এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া আর এই জায়গাটার প্রশংসা বহু মানুষ করেছে। খাওয়ার গুণগত মানও ভীষণ ভালো ছিল, প্রত্যেকটা মানুষ প্রশংসা করেছে এবং আমরাও খুব খুশি এইরকম ধরনের ফিডব্যাক পেয়ে। আজকে ঋদ্ধি দশটা বছরে পা দিল, আমি তো ভাবতেই পারছি না জানেন। আমরা যখন ওকে প্রথম দেখেছিলাম, প্রথম যখন জন্ম দিয়ে ডাক্তার আমার কোলে দিয়েছিলেন, বুকে টেনে নিয়েছিলাম যখন, সেই দিনগুলো থেকে আজকে দশটা বছর, ভাবিনি এত দ্রুত চলে যাবে। প্রতিদিন প্রতিটি মুহূর্ত ও আমাদের জীবনের সবচেয়ে বড় প্রেরণা জানেন। মনে হয় জন্মাষ্টমীর দিনে, এই বছর তো গোপালের জন্মদিনেই তার জন্মদিনও পড়েছিল, সেই গোপাল সোনার আশীর্বাদ আর ওর জীবনেও নেমে এসেছে। তাই প্রতিটি মুহূর্তে ও আমাদের জন্য সৌভাগ্য আর শক্তি হয়ে থেকেছে, আশা করি থাকবে। আর এখানে বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা মারছে দেখুন। এখানে রয়েছে অ্যাপার্টমেন্টের বন্ধু, ওপাশে রয়েছে স্কুলের বন্ধু। কাকে যে কখন কিভাবে অ্যাটেন্ড করবে সে বেচারা বুঝেই উঠতে পারছিল না। কিন্তু প্রত্যেকেই ভীষণ খুশি ছিল, খুব আনন্দ ছিল এবং স্কুলের বন্ধুর মা বাবারাও খুব খুশি ছিল। প্রত্যেককে আমরা সেইভাবে অ্যাটেন্ড করতে পারছিলাম না, কিন্তু যতটুকু পেরেছি ওনারা খুব খুশি আর আমরাও ভীষণ খুশি। সেদিনকে আবার বৃষ্টিও হয়নি জানেন। রিটার্ন গিফটসগুলো এখানে রয়েছে। আর এই হচ্ছে খাবার দাবারের জায়গাটা। এই ম্যানেজার ছিল, তাকে বলছিলাম প্রত্যেকে খাবার দাবারের দারুণ প্রশংসা করেছে, দারুণ সত্যিকারে। আপনারা কোনো সময় পারলে টল ওকসে গিয়ে ওনাদের খাবার খেয়ে আসবেন। খাবার দাবারের গুণগত মান, কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু কিন্তু অসাধারণ ছিল, খুব ভালো। প্রতিটি গেস্ট আমার দারুণ প্রশংসা করেছে। এই হচ্ছে জিয়ার ম্যাম, আনিতা ম্যাম আর পূজা ম্যাম, দুটি ম্যামও এসেছিলেন দুজন। প্রত্যেকে খাওয়া দাওয়া শেষে সবাই একটু গল্প গুজব আর আমার ব্লগের জন্য একটু হাই হ্যালো। বাবাও বসেছিলেন দুই ভাইয়ার সাথে, তাদের সাথে গল্প করছিলেন। বাবারও আবার ওখানে নতুন বন্ধুও হয়েছে, এক আঙ্কেলকেও ডেকেছিলাম। আঙ্কেলের সাথেও জমিয়ে গল্প, খাওয়া দাওয়া আর সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল। আমাদের খেতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় চারটে বেজে গেছিলো। সবাইকে বিদায় করে তারপরে আমরা খেতে বসেছিলাম। গরম করে দিয়েছিল খাবার দাবারগুলো। আর সবশেষে আমার যে বৌদি রয়েছে, আর তারা সব কিছু প্যাকিং করছিল, আমাদেরকে অনেক হেল্প করে দিয়েছিল। আর সবাই মিলে আমরা লাস্টে একটু এনজয় করলাম, খাবার দাবারও প্যাক করে আর বাড়ি নিয়ে এলাম। আর এই যে এখানে চেরির সাথে ঋদ্ধি খুব এনজয় করেছে, মেয়েটা আজকে খুব খুশি ছিল। এই হচ্ছে তার মামুজি, মামু, আর ওই হচ্ছে মামিমা। চলুন আপনাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করলাম। ফটো তো হাজার খানেক তোলা হয়েছে, সব ফটো তো দেওয়া সম্ভব নয়, কিন্তু পরিবারের সাথে কাটানো কয়েকটা সুন্দর মুহূর্তের ফটো আপনাদের সাথে শেয়ার করলাম।
জন্মদিন শেষে ঋদ্ধি প্রচুর উপহার আর আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরেছে। আর বাড়িতে ফিরতে না ফিরতে একটাই তার আবদার ছিল, মা এই গিফটগুলোকে এখনই কিন্তু খুলব। সবার ভালোবাসায় ভরা উপহারগুলো খুলতে তার সময় লেগেছিল প্রায় দুই থেকে তিন ঘন্টা। প্রতিটি গিফটের পেছনে যে আন্তরিকতা ছিল সেটা ওর চোখে মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সত্যি বলতে কি, উপহারের মূল্য যত না, তার চেয়েও বেশি মূল্যবান ছিল সবার ভালোবাসা। সে তার মতন করে গিফট খুলুক, এই প্রচুর সময় লাগবে, আর আমি ব্লগটা এখানেই শেষ করব। ঋদ্ধির জন্মদিনের প্রতিটি মুহূর্ত ছিল আনন্দ, ভালোবাসা আর আবেগে ভরা। আশা করি আপনাদের সাথেও এই আমাদের এই অভিজ্ঞতা, আমাদের এই আবেগ, এই ঋদ্ধির দশ বছর পূর্ণ হওয়া, এই যে মুহূর্তগুলোকে শেয়ার করতে পেরে আপনাদের সাথে আমরা ভীষণ খুশি হয়েছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মেয়েকে আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে আর বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঋদ্ধিকে আশীর্বাদ দিয়ে যান। চলুন তাহলে, এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.